সরো তো, কি সমস্ত কাজ শুরু করছো তুমি?
এই হ্যাঁ আইও,
হ্যাঁ কি যামু, প্রথমবার গেছি দেখে আইরাই তোমারটা পড়ে গেছে।
মাই মাই শুনলে খারাপ করবে।
মাইসে উনলে উনুক, আমার তো আর জামা জ্বালা কমে নাই কা, আমার জ্বালা হইছে ভরপুর। আমার লাগবে হইছে স্ট্রং মেশিন, আর তোমারটা হইছে এতখানি ছোট মেশিন।
কোনো বুঝলাম হয়তো পইরে গেছে, আবার এটা লাইরে খারাপ করে আবার শুরু করে দিয়ে আয়ো।
হ তোমারটা লাড়তে লাড়তে দিন শেষ হইয়া রাত হয়ে যাবে, কখন আমি টেরই পাবো না। আচ্ছা যাও গা,
অস্তে কথা কও, আমার নাতি কইলে এনদে ঘুর ঘুর করে, ও আমার চেয়ে বাটপার, বুঝছো?
তোমার নাতি বাটপার।
আয়ো কাজটা কইরে তারপরে আমি বন্ধের ভিতর তো যাম গা।
না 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 আমি যাবো গা, যাও তো। আরে যাও তো, জায়গাটা দিছো নষ্ট করে আবার এই সেনে চিল্লাবার লিগা।
যাও। আরে খারো,
কি ব্যাপার দাদা লয় দেখলাম আপনি কি জানি ঝগড়া লাগছে।
হ্যাঁ ও আর কইও না, তোমার দাদা যে ছাগল আছে না, ছাগল আমগো খেতে ধান খাইছে, হেলগে চিল্লাইতেছিলাম।
হ্যাঁ, প্রথমে একটা বাটপারি করে ধরা খাই গেলেন।
আচ্ছা
ছাগলে ধান খাই লাইছে মানে ছাগল আমি নিজে গোয়ালে বাইন্দা থুইছি, তিন দিন ধরে গোয়ালে তুই বাই করি না, আর আপনি কোন ধান খাই লাইছে না? এই হাসা করে কোন তো।
ধান খাইবো না তো কি করবো, তোমার দাদাটাই না আমার জঙ্গলে নিয়ে গেছে। জঙ্গলে নিয়ে যে ভাবছি যে পুরো মানুষ হয়তো অনেক পুরনো মেশিন, মেশিনটা মজবুত হইব, একবারে আমার দিব কলিজা বরাবর লাগবো, আমি একটু মজা পামু। ও মা কি হইলো, মেশিনটা ধরতে না ধরতেই আর পড়ে গেল। আবার এখন আমার কাছে যেন আও জঙ্গলের ভিতরে চলো, আমার টাইনা নিয়ে যাইতেছে, লাইরা লাইরা খা দাঁড়া করাও, ওটা লাইরা লাইরা দাঁড়াইবো, আর মাত্র একটু আগে পড়ছে।
ও হেলে তো কই জঙ্গলে বাসে যাইতেছি কেমন জানি একটা বিষ একটা গন্ধ হইতাছে। এখন এদিক দিয়ে যে আপনি আর দাদা যে এই গন্ডগোল করছেন এটা তো আর বুঝতে পারি নাই কা।
ওগুলো হচ্ছে এই জঙ্গলে সব হয়েছে পানি ফসার গন্ধ।
ও পানি বসে দাদা
এই নাতি, তোরে কইলাম তুই বন্ধে থেকে ওই যে গরুটা নিয়ে যা, ছাগল তো ওইটা বান্ধা রাখছো তিন দিন ধরে, তুই নাকি
আচ্ছা দাদা যাইতাছি। ওই ভাবছি কি তুমি আবার কোনো ঝামেলা টামেলা হইলো।
আমার কি ঝামেলা হইব? যা তুই জাগা।
ওই দাদা তুমি যাও তো, তুমি যে ছাগলটাকে দেখো আমি আর কি একটা ঝামেলা ছিল, এটা ঝামেলাটা আমি শেষ করে দিতেছি।
বর্তমান যুগটা কি খারাপ হয়ে গেছে, বুড়া মানুষের খাটানোর লেগে পাগল হয়ে যাচ্ছে। তুই যা, আমি খাতে জমা এই করি, এটা দিয়ে এটা
আহা তুমি এই জিনিস রাখতে পারবে না, তুমি যে ছাগল রাখো আমি এই জিনিস দেখতেছি। যাও যাও, হ্যাঁ যাও।
জামগা তাহলে যাই তাহলে আর কি করুম।
ভালো হয়েছে, চিন্তা ভাবনা করছি তুমি তোমার দাদার নিয়ে খালি জঙ্গলে যাই, তোমার নিয়ে আর জঙ্গলে যাবো না, তোমার নিয়ে জিনিস শুরু করে দিম।
এ নেই।
হ আমি মনে করি যে এমন হয়ে থাকবো, তুমি পিছন দিয়ে পিছন মারবা,
ও এইটার লিগে তো আবার এক্সপার্ট হয়ে গেছেন গা। হ্যাঁ যান তো খালি বুড়ার কাছে বাইছা বুইছা আইন একটু কষি টসি জিনিসের কাছে আইেন, এই বুড়ার মজা আর কতটুকু নিবেন? হ্যাঁ
হের লেগে চিন্তা ভাবনা করছি আর বুড়ার মজা নিবো না, এখন দিয়ে খালি কচি জিনিসেরই মজা নিবো।
আচ্ছা ঠিক আছে, তাইলে লন আপনার এখন কষি জিনিসের আসল মজাটা আমি দিব। হ্যাঁ
আচ্ছা নেন দেন।
এই তো, ও
এই তো এই তো কত বেশি মজা পাইতেছি। এর লেগে তো মানুষ কয় যে কচি জিনিসে মজা বেশি, বুড়াটার কোনো মজা নাই।
এই যে, উফ,
আপনি যে এত সুন্দর পিছন মারেন, আমি তো ভাববারই পারি নাই।
আমার এক বড় ভাই আছে বুঝছেন, ওই হ্যারতেই মানুষের পিছন মারাটা শিখছি বুঝছেন, এই কারণে পিছন মারার লিগে প্রচুর এক্সপার্ট।
হুম শুনেন, আমার জন্ম করেন পিছনে সুর সুরাইব, তখন মাঝে মধ্যে এসে আমার পিছনটা মাইরা দিয়ে যায়।
আচ্ছা ওইখানে কোনো সমস্যা নাই গা, যখনই আপনি প্রয়োজন পড়বো দেখবেন যে পিছন খসখস হইতেছে, তখনই খালি আমার ডাক দিবেন, আই আপনি পিছন মেরা খসখসানি বন্ধ করে দিব।
সত্যি শুনেন, খালি পিছন মারলে হবো না, মাঝে মধ্যে পাটা কান্দে নিয়া এবার বাংলা স্টাইলেও যাবেন, কারণ পুরোনো জিনিস কিন্তু ভোলা যায় না।
হ্যাঁ সমস্যা নাই, যে কয়টা স্টাইল আছে চাইনিজ উকান্ডা মুকান্ডা যা স্টাইল আছে সব স্টাইল আপনি খেলা দেখাই দিব। এখন মনে করেন আজকে তো প্রথম এলে একটু স্যাম্পল দিলাম এটা।
স্যাম্পলেই যে মজা, না জানি স্টাইল আর কত মজা হইব। আচ্ছা তাহলে আমি যাই, কারণ আমার যে চুলকানি কমে গেছে।
ও জান তাইলে আমিও যাই দেখি এই জঙ্গলে আর কারে পাওয়া যায়।